এক রাজা তার রাজ্যের একজন গরিব লোককে বলল, তুমি চাইলেই চিরকালের জন্য তোমার অভাব দূর করতে পারো। এর জন্য তোমাকে একটা পরীক্ষা দিতে হবে, আর তা হলো একটি ঝুড়ি নিয়ে তুমি আমার এই বিশাল বাগানের এক পাশের দরজা দিয়ে ঢুকবে এবং আরেক পাশের দরজা দিয়ে বের হবে, আর মাঝখানের বাগানের মধ্যে যত ভালো ভালো ফল আছে সেগুলো তুমি ছিঁড়ে নিয়ে আসবে। তুমি যত ভালো ফল নিয়ে আসতে পারবে তত বেশি পুরস্কার পাবে, কিন্তু শর্ত হলো তুমি সামনের দিকে যেতে পারবে কিন্তু পিছনের দিকে আসতে পারবে না। রাজার কথা মতো সেই লোকটি বাগানের মধ্যে ঢুকলো। ঢুকে দেখলো নানান জাতের বিভিন্ন ধরনের ফল। সেই লোকটি চিন্তা করলো আরো সামনে বোধহয় আরো ভালো ভালো ফল পাওয়া যাবে, এই মনে করে সে সামনের দিকে চলতে থাকলো। কিছুক্ষণ চলার পর সে দেখতে পেল, আরে এখন তো আর কোনো ফলই নাই, শুধু গাছ দেখা যায়। ফল ছেঁড়ার জন্য সে পেছনের দিকে যাওয়ার আর কোনো উপায় নাই। ঠিক এই লোকটির মতো আমরাও বলি আগামীকাল ভালো হয়ে যাব, কিন্তু আগামীকাল করতে করতে আমাদের মৃত্যু এসে যায়, তাও ভালো হয় না আমরা। সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।